বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার বিজয় নস্যাতের চেষ্টা ও অপশক্তির দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে গণসমাবেশ করেছে বিএনপি। ৪ অক্টোবর শুক্রবার বিকেলে উপজেলার আশিদ্রোণ ইউনিয়নের টিকিরিয়া চকগাঁও চৌমোহনায় আশিদ্রোণ ইউনিয়নের বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব। এতে সভাপতিত্ব করেন আশিদ্রোণ ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল হক এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক রাজা মিয়া। সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি নুরুল আলম সিদ্দিকী, কমলগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি দুরুদ আহমেদ, শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তাজউদ্দিন তাজু, শ্রীমঙ্গল পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জয়নাল চৌধুরী, উপজেলা বিএনপির সহসভাপতি শামীম আহমেদ, উপজেলা যুবদলের আহ্বায়ক মহিউদ্দিন ঝাড়ু, উপজেলা যুবদলের সদস্য সচিব টিটু আহমেদ প্রমুখ। এছাড়াও বক্তব্য রাখেন পৌর যুবদলের আব্দুল কাদির, পৌর স্বেচ্ছাসেবক দলের রুমেল খান, মৌলভীবাজার জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আলী হোসেন, শ্রীমঙ্গল উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জালাল উদ্দিন, পৌর ছাত্রদলের আহ্বায়ক জহিরুল ইসলাম জাহিদ, সদস্য সচিব রিমন মিয়া সহ আশিদ্রোণ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা ছাত্র জনতার বিজয় রক্ষার জন্য দলীয় কর্মী ও জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। বিএনপি নেতারা আরও দাবি করেন, আওয়ামী লীগ সরকার দেশে স্বৈরতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছে এবং মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছে। দেশের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় বিএনপির সব ধরনের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে বলেও তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। শান্তিপূর্ণ সমাবেশে বিভিন্ন এলাকা থেকে আগত বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক অংশ নেন।